নমস্কার, আপনারা সবাই দেখছেন EVANA চ্যানেল। অবশেষে একই কাণ্ড, পুরীর জগন্নাথ ধামের উদ্বোধন করতে গিয়ে যে বিগ্রহ তৈরি করা হলো, সেই বিগ্রহের জন্যে কাঠ চুরি করা হলো পুরীর জগন্নাথ মন্দির থেকে। খবরটি কোথায় প্রকাশিত হয়েছে? আজ আনন্দবাজার পত্রিকা, তারিখ বিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ, রবিবার চৌঠা মে দু হাজার পঁচিশ। একেবারে দেখুন, আনন্দবাজার পত্রিকা নিয়ে আমি বসছি। কি আছে ওখানটায় লেখা পড়ি, একদম ফার্স্ট পেজেই দেয়া রয়েছে, দীঘার মন্দিরে বিগ্রহ বিতর্ক, তদন্ত পুরীতে। সবাই কম বেশি পড়েছেন, কিন্তু যারা আনন্দবাজার পত্রিকা নেন না বা অনেকে তো পড়ার সুযোগ পান না, তাদের জন্য আমি এই খবরটি আজকে আপনাদের সামনে উপস্থাপনা করছি। উদ্বোধন পর্ব মিটেছে, তবে দীঘার নতুন জগন্নাথ মন্দিরের পিছু ছাড়ছে না বিতর্ক। সরকারি টাকায় মন্দির নামের সঙ্গে ধামের পরে এবার বিতর্কের মূলে জগন্নাথ কাঠের বিগ্রহ। অভিযোগ, দু হাজার পনেরো সালে পুরীর মন্দিরে নবকলেবরে ব্যবহৃত পবিত্র নিম কাঠের অবশিষ্ট অংশ দিয়েই বানানো হয়েছে দীঘার মন্দিরের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি। এক্ষেত্রে নিশানায় পুরীর সেবায়িত রাজেশ দৈতাপতি তথা রামকৃষ্ণ দাস মহাপাত্র। হুবহু পুরীর মন্দিরের আদলেই তৈরি হয়েছে দীঘার জগন্নাথ মন্দির। নির্মাণ কার্য চলাকালীন বারবার দীঘায় এসেছেন রাজেশ। মন্দির উদ্বোধনের সময়ও তিনিই ছিলেন পুরীর প্রধান প্রতিনিধি। জগন্নাথ, বলরাম, সুভদ্রার মার্বেলের পাথরের মূর্তির পাশাপাশি কাঠের বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রাজেশের নেতৃত্বে। তিনি পুরীতেই ফিরতেই বেঁধেছে বিতর্ক। ভাবুন, ওড়িশা সরকারের বক্তব্য, দীঘার মন্দিরের উদ্বোধনে এসে রাজেশ সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়েছেন, পুরীর মন্দিরে অতিরিক্ত কাঠ দিয়ে দীঘার জগন্নাথ মূর্তি গড়া হয়েছে। পুরীতে প্রায় উনিশ বছর পুরনো বিগ্রহ সমাহিত করে নিম কাঠের নতুন জগন্নাথ মূর্তি গড়া হয়। এই নবকলেবর প্রথায় প্রধান ভূমিকায় থাকে দৈতাপতিরাদেরই। রীতি অনুসারে বিগ্রহ তৈরির পরে অতিরিক্ত কাঠ ও পুরনো মূর্তির কাঠ মন্দিরের রত্ন ভাণ্ডারে রাখা থাকে। পুরীতে শেষ নবকলেবর হয়েছিল দু হাজার পনেরো সালে। অভিযোগ, ওই বছর যে কাঠ অবশিষ্ট হিসেবে গচ্ছিত ছিল তা দিয়েই দীঘার মূর্তি তৈরি হয়েছে। ওড়িশার আইনজীবী পৃথ্বীরাজ হরিচন্দন বিষয়টি তদন্ত করে দেখতে বলেছেন পুরীর মন্দির কমিটি শ্রী জগন্নাথ টেম্পল অ্যাডমিনিস্ট্রেশন এর প্রধান অরবিন্দ কুমার পাধিকে। শনিবার মন্ত্রী জানিয়েছেন, আভ্যন্তরীণ তদন্ত শুরু হয়েছে। বিজেপির জাতীয় মুখপাত্র সম্বিত পাত্র জানান, পুরীর সাংসদ হিসেবে তিনিও তদন্ত রিপোর্টের অপেক্ষায় আছেন। একই সঙ্গে সম্বিতের মন্তব্য, জগতে একটি জগন্নাথ ধাম, তা হলো puri jagonnath dham, আর কোনো স্থানকে জগন্নাথ ধাম আখ্যা দেওয়া সম্ভব নয়। তৃণমূলের সহসভাপতি। এরপর পাঁচের পৃষ্ঠায় জয়প্রকাশ মজুম মজুমদার পাল্টা বলেন, মন্দির তৈরি নিয়ে আপত্তি তুলেছিলেন শুভেন্দু অধিকারী। তৈরি হওয়ার পর ওড়িশার বিজেপি সরকারের মন্ত্রী মূর্তি নিয়ে প্রশ্ন তুলেছেন। এ আসলে হিন্দুত্বের কথা বলে ওদের চূড়ান্ত দ্বিচারিতা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, জগন্নাথ দেবের কাঠও চুরি করে আনা হলো। রাজেশ দৈতাপতিকে হেফাজতে নিয়ে তদন্ত করুক পুলিশ। মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে দীঘার ধাম তকমা প্রত্যাহার করতে বলেছেন পুরীর পদ্ম সম্মানপ্রাপ্ত বালু চিত্রশিল্পী সুদর্শন পট্টনায়ক। পুরীর সেবায়তরা এতে ক্ষুব্ধ। প্রবীণ সেবায়ত রামচন্দ্র দৈতাপতি বলেন, জগন্নাথ মন্দির সর্বত্র হতে পারে, কিন্তু হিন্দু ধর্মে মোট চারটে ধাম, digha কি করে জগন্নাথ ধাম হবে? পুরীর জগন্নাথ সেনা সংগঠনের নেতা প্রিয়দর্শন পট্টনায়কের মতে, দীঘার ধাম তকমার মাধ্যমে মমতা বাঙালিদের বোকা বানাচ্ছেন। পাশাপাশি দারুব্রহ্ম জগন্নাথের পাথরের মূর্তি নিয়েও পুরীর সেবায়তদের ঘোর আপত্তি। প্রবীণ দৈতাপতি বিনায়ক দাস মহাপাত্রের আবার প্রশ্ন, কিভাবে মন্দিরের সুরক্ষিত দারু অর্থাৎ কাঠ অন্যের হাতে গেল? ভুবনেশ্বরের শ্রী জগন্নাথ ইনস্টিটিউটের কর্তা জগন্নাথ বিশারদ সুরেন্দ্রনাথ দাস মনে করালেন, পুরীর মন্দিরের কাঠ ব্যবহার করলে মন্দির কর্তৃপক্ষের অনুমতি নিতেই হবে। যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন রাজেশ দৈতাপতি। তার দাবি, আমার বক্তব্য বিকৃত করা হয়েছে, এরকম কোনো ঘটনাই ঘটেনি। দীঘার মন্দির সরকারিভাবে নির্মিত হয়েছে। তবে এই বিতর্কের প্রেক্ষিতে প্রশাসনেরও কোনো বক্তব্য আজ রাত পর্যন্ত জানা যায়নি। আজকের আনন্দবাজার পত্রিকায় এই খবরটি বেরিয়েছে। অবশেষে যেটা এইটা থেকে বুঝতে পারছি যে সত্যতা নিশ্চয়ই খবরের কাগজে বেরিয়েছে, মানে তার সত্যতা সেই খবর খবরের কাগজে থাকে আনন্দবাজার পত্রিকা। দীঘার জগন্নাথ ধামের যে মূর্তি তৈরি হলো সেটাও চুরি করা কাঠে। ভাববেন যদি কোনো কিছু ভুল বলে থাকি, আমি শুধু খবরটা পড়ে পড়ে শোনালাম মাত্র, কেস দেবেন না প্লিজ। যদি ভালো লাগে শেয়ার করবেন। Thanks.